তো হ্যালো বন্ধুরা, আমার বাবাইয়ের কালেকশন আজকে দেখাবো, বাবাইয়ের ড্রেসের কালেকশন, ঠিক আছে? তো তোমরা জাস্ট দেখতে থাকো। ও আমি তো ভুলেই গেছিলাম বাবাইয়ের কালেকশন। এটা বাবাইয়ের দিদা দিয়েছে, ঠিক আছে? এই জামাটা খুবই সুইট মিষ্টি কালারের একটা জামা, পিঙ্কের মধ্যে, ঠিক আছে? খুবই সুন্দর জামাটা। এটা বাবাইয়ের পাপার, এটা পরে দেখাবো। এটা ওর বাবার একটা বন্ধু দিয়েছে, ওর বাবার একটা বন্ধু দিয়েছে, ঠিক আছে? এইটা ওর বাবার স্যার দিয়েছে, মানে আমার বাচ্চারও স্যার, বাচ্চার ডাক্তার আর কি, নীলাদ্রি স্যার দিয়েছে। খুব ভালো হয়েছে জামাটা, অনেক ধন্যবাদ স্যার আপনাকে, খুব সুন্দর হয়েছে, ঠিক আছে? ও এটা আমার বাবাইয়ের পিমুনি দিয়েছে, বড় পিমুনি, ঠিক আছে? জামাটা কেমন লাগছে অবশ্যই জানিও। এই জামাটা খুবই সুন্দর, নিচের স্কার্টটা এই দেখো এরকম, খুব সুন্দর জামাটা। এটা স্কার্ট, ঠিক আছে? এটার ওপরে একটা টপ। এটা তো আমি কিনেছি অনলাইন থেকে, বাবাইয়ের জন্য, একদিনও পরেনি। এই যে এটা ওপরে টপ, আর যে এটা স্কার্ট বাবাইয়ের। বাবাইয়ের এবার মানে অনেকগুলো জামা হয়ে গেছে। এটাও একটা স্কার্ট, ঠিক আছে? এটাও একটা স্কার্ট। টপটা কোথায় গেল? ও ওইটার ওপরে টপটা হচ্ছে এই যে এটা, এটা আমার শাশুড়ি মা দিয়েছে, ঠিক আছে, আমার মেয়েকে। কেমন লাগছে অবশ্যই বলো। আমার ঠান্ডায় গলাটা বসে গেছে।
ও এইটা একটা দাদা দিয়েছে রকিদার দোকানে, খুব সুন্দর হয়েছে ড্রেসটা বৌদি, খুব সুন্দর হয়েছে, তো ভীষণ পছন্দ হয়েছে জামাটা। এটা একটা স্কার্ট, খুবই সুন্দর হয়েছে স্কার্টটা, ঠিক আছে। তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধু দিয়েছে এটা, দাদা ভাইয়ের একটা দাদা, টপ খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। এদেরই মনে হয় মেলা, আর কি বলবো, এদেরই আনন্দ, ঠিক আছে। আর আমরা যেটা নিয়েছি বাবাইয়ের জন্য, এই যে স্কার্ট, এটা জিন্সের স্কার্ট, ঠিক আছে, পেছনে কাটা একটু, জিন্সের স্কার্ট। এই যে স্কার্টের ওপরে এই টপ, ঠিক আছে, সাদা কালারের টপ, আর টপের ওপরে আবার এই যে জ্যাকেট, ঠিক আছে, এই যে জ্যাকেট। জামাটা এত সুন্দর, মানে কি বলবো, ভীষণ সুন্দর, এই খুবই সুন্দর জামাটা। আর এটা এমনি একটা নর্মাল একটা টি শার্টের মতো, গরমের সময় পরতে পারবে। তো শীতের সময় যখন সোয়েটার পরে তখন ভেতরে তো মোটা কিছু পরানো যায় না, তখন এই গেঞ্জিটা পরলে, গেঞ্জিটা ঠিক আছে অনেকটাই লং ওর জন্য ভালো হয়েছে, পিঙ্ক কালারের সুন্দর হয়েছে। এটা একটা নতুন স্কার্ট, এটাও নতুন স্কার্ট, এটা পরেনি। এই যে এটা উপরে টপ, এই দেখো, এটাও পরেনি, নতুন, সব নতুন। এটাও তো পরেনি, সেই চড়ক পুজোর সময় একবার পরেছিল এই জামাটা। এই জামাটা ভীষণ পছন্দ। এটা একটা জিন্স, ঠিক আছে, আর এই যে ওপরে টপ, ঠিক আছে, ওপরে টপ, খুবই সুন্দর জামা। তো এই গেল বাবা এর কালেকশন। এবার আমার, আমার তেমন কোনো কালেকশন নেই, ঠিক আছে। একটা অঞ্জলি দেওয়ার জন্য শাড়ি নিয়েছি, সব জামদানি হোয়াইট কালারের, অঞ্জলি দেবো বলে, সাদা, পুরো সাদা, অল বডি অল ওভার সাদা, তোমাদের গোল্ডেনের একটু কাজ আছে। এটা তোমার পিকো পার করলে হয়ে যাবে, তো শরীরটা খারাপের জন্য করতে পারছি না। আর একটা শাড়ি, আমার শাশুড়ি মা আমাকে পাঁচশো টাকা দিয়েছে, আর আমার মা আমাকে পাঁচশো টাকা দিয়েছে, ঠিক আছে। তো ওই জন্যই শাড়িটা কিনেছি। কেমন লাগছে বলো? ভেবেছিলাম এবার শাড়িটাই নেবো না, শরীর খারাপ, এনার্জি নেই। কেমন লাগছে শাড়িটা অবশ্যই বলো তোমরা। আমার ইচ্ছা ছিল এবার একটা এইরকম কালারেরই শাড়ি নেবো, তো সেটা সেজন্যই নিয়েছি।
এটা আমার শাড়ি, এই দুটো শাড়ি। আর তোমার, ও হ্যাঁ, আর আর একটা টপ নিয়েছি জিমের জন্য, গেঞ্জি একটা আর কি, ঠিক আছে, এটাই নিয়েছি, আর কিছুই নিইনি। খুব সুন্দর। এটা আমার টপ। তোমাদের দাদাভাইকে একটা টি শার্ট উপহার দিয়েছি আমি, ঠিক আছে। এই দেখো, আর নিজের ইনকামে দিয়েছি, নিজের ইনকামে, ঠিক আছে। টি শার্টটা খুব সুন্দর, এই দেখো, green colour, deep green, heavy সুন্দর কালারটা। আর এটা হচ্ছে আমার মা ওকে টি শার্টটা কিনে দিয়েছিল, তো মা ষষ্ঠীতে দিয়েছিল, ওই জন্য মা বলেছে এবার কিছুই দেবো না, তো ও একটাই গেঞ্জিটা কিনে দিয়েছে, আর মেয়েকে জামাটা দিয়েছে, আর আমাকে পাঁচশো টাকা দিয়েছিল। তো এই হয়ে গেল আমাদের শপিং। তো তোমাদের দাদা ভাইয়ের এখনো অনেক কেনা বাকি রয়েছে, প্যান্ট শার্ট ওগুলো কিনবে, এখনো ওর কেনা হয়নি। তো কেমন লাগলো আর আমার শাড়িটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ঠিক আছে।